Hello everyone, welcome to Pixel World. Pixel World আপনাদেরকে স্বাগতম। একটু আগে যারা যারা জয়েন করেছে, I am so sorry about this, আমার ইন্টারনেট প্রবলেমের জন্য ওই লাইভটা কেটে গেছে। সো এখন আবার নতুন করে লাইভ শুরু করতে হচ্ছে। I am so sorry. যারা যারা আমার সাথে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা আমার সাথে থাকবেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এখন আর দেরি কেন, যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছে এখনই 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 ফেসবুকে যেয়ে পিক্সেল ওয়ার্ল্ডকে ভালোবাসা দিবেন, পিক্সবালাকে ভালোবাসা দিবেন। সেখানে থাকছে আপনাদের জন্য সব different type of bag, different টাইপের সব collection, mix collection, not only Pakistani, সব ধরনের কালেকশন আমাদের থাকছে। হুম, সব ধরনের কালেকশন থাকছে। এই হচ্ছে আমার সুন্দর ড্রেসটা, এটা অসম্ভব সুন্দর এবং অনেক ব্র্যান্ডেড একটা শপ, শপের নাম আমি বলবো না, তাদের ওখানেও এই ড্রেসগুলো আছে। সো এগুলো আমরাও নিয়ে আসলাম, পিক্সেলও নিয়ে আসছে। আহ যারা জানে, যারা দেখে তারা তো দেখবে, তারা বুঝবে, যারা জানে না তাদেরকে আর জানাতে হবে না। যে আপনাকে চেনে না তাকে চেনানোর দরকার নাই। আচ্ছা, এই হচ্ছে হাতাটা। হ্যাঁ, এই হচ্ছে হাতাটা। হাতাটা অসম্ভব সুন্দর এবং পুরা হাতায় এই যে এখানে বোরিং এর কাজ থাকছে। এটার চারটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা আমি আজকে দেখাই দিব আর বাকি দুইটা পরে দেখানো হবে। হ্যাঁ, এটার একটা হচ্ছে আহ লাইট কালারের মধ্যে যারা চাচ্ছেন, লাইট এডিশনটা নেক্সট উইকে আমরা নিয়ে আসার চেষ্টা করব। লাইট এডিশনটা এই উইকে হয়তো আসতে পারবেন না। লাইট এডিশনের মধ্যে আছে light green, cotton candy green যেটা বলা যায়, cotton candy green, cotton candy orange মানে বাঙ্গি কালার যেটা ওইটা, আর হচ্ছে লাইট পিঙ্ক। সব কালার গুলাই আছে এবং মানে ব্রাইট কালারের মধ্যে আছে magenta colour, yellow colour, green colour আছে মনে হয়, কিন্তু ওটা একটু লিমিটেড স্টক। যাই হোক নাই হোক, কোয়ালিটিফুল ড্রেস মানে Pixel_World. কোয়ালিটির সাথে আমরা কখনো কম্প্রোমাইজ করি না, সেটা যেভাবেই হোক না কেন। আচ্ছা, এটা কিন্তু পিওর ওড়না সেটের সাথে আসছে, এটা আমার কোনো দোষ নেই। এটা হচ্ছে ওড়নাটা, এটা সম্পূর্ণভাবে পিওর ওড়না। যেই শপের কথা আমি বললাম সেই শপে এগুলা তিন হাজার আটশো করে চার হাজার করে সেল করছে, চার হাজার করে সেল করছে। এটা যার শপ যদি সে দেখে তাহলে তো ভালো, না দেখলে নাই, কিন্তু এটা খুব ইতিহাসের সৃষ্টি করছে আর কি। এই সেই ড্রেস যেটা মানে চাইছিলাম দেখ, যাই হোক যেভাবে হোক পাইছি আমি নিয়ে আসছি।
মানে আসলে কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনার সাথে থাকবে তখন এনি হাও আপনি কোনো না কোনো ভাবে আহ যেটা চাবেন সেটা হয়তো চলে আসবে আপনার পর্যন্ত। এটাই হচ্ছে যে তার প্রমাণ। আমি মানে যখন এই জিনিসটা ফেব্রিকটা দেখছি আমি পুরো শক হয়ে গেছি যে কিভাবে এটা আসলো। এটা রেডও আসবে, এটা মনে হয় রেডটাও আনার চেষ্টা করবে। হ্যাঁ, এটা সবগুলা ড্রেসের কাটওয়ার্ক কিন্তু সেম না, প্রতিটা সেটের সাথে প্রতিটা কালারের সাথে কাটওয়ার্কিং ডিজাইন চেঞ্জ হয়ে যাবে। যারা পাকিস্তানি পরে তারা খুব ভালো মতো জানে প্রতিটা ড্রেসের ডিজাইন, দশটা ড্রেস দশ রকম হবে, দশটা ডিজাইন দশ রকম যাবে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটা, নেক পোর্শনটা, নেক পোর্শনটা খুবই দারুণ। আমি প্রথমে নেক পোর্শনটা দেখাচ্ছি, এরপরে আস্তে আস্তে হাতা এবং দামান পোর্শনটা দেখাবো। ব্যাক পোর্শনটা এটা হচ্ছে এক কালারের। যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তারা এখনই কিন্তু প্রভা রহমান পেজে সাবস্ক্রাইব করবেন ইউটিউবে। আর দেরি কেন বলেন তো, ঈদের শপিং করতে এত দেরি করলে হবে? ঈদের শপিং আজকেই করে ফেলতে হবে পিক্সেলের সাথে। এটা কিন্তু পুরা দামানটা দেখাচ্ছি না, অর্ধেক, অর্ধেকের কাজ এরকম, এত সুন্দর, এত এত বেশি সুন্দর। মানে এরকম কাটওয়ার্ক আসলে অরিজিনালরাই দিতে পারে, হ্যাঁ, দুই নাম্বার এটা দিতে পারবে না। চুন্নি এই হচ্ছে ড্রেসটা, হাতা, হাতাটা, হাতাটা এই যে এই পর্যন্ত পুরা হাতাটা কাটওয়ার্ক করা, বোরিং বোরিং করা। এই হচ্ছে, এই হচ্ছে হাতার কাজটা। তারপর এই যে আমার এটা কিন্তু ছিটা ছিটা এখানেও বড় বড় কাজ আছে, এটার আবার সিস্টেমটা অন্যরকম, এটার আবার ডিজাইন ভিন্ন। এই হচ্ছে এটা এরকম, হুম, এটার এরকম কাজ। আজকে কারা কারা বৃষ্টিতে ভিজছে কমেন্টে জানাবেন। আমার হয়েছে কি আজকে আমি তো একটু তার ছিল টাইপের, মেজাজ খারাপ হয়েছে, বের হয়ে গেছে বাসার থেকে, বের হয়ে যে কই কই ঘুরে এসে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে, তখন আর মানে কাজটা হবেও না। পরে ভাবলাম যে যা যা বৃষ্টি জ্বরই হয়তো হবে, বেশি হলে কি হবে, এরপরে দেখছি।
কালকে আমাদের আমার এক ফ্রেন্ডের ইয়ে গেছে, সব ওপেনিং ডে গেছে, ভালো ভালো লাগলো। ইনশাল্লাহ হয়তো একদিন আমার জন্য এই দিন আসবে। সবাই দোয়া করবেন আমার ফ্রেন্ডের জন্য অবশ্যই অবশ্যই। যারা হচ্ছে ডিফারেন্ট কিছু চাচ্ছেন এটা এখনই নিয়ে ফেলবেন। হ্যাঁ, ডিফারেন্ট যারা চান তাদের জন্য এই ড্রেসটা। এগুলা সব শপে চার হাজার টাকা করে সেল হচ্ছে। হ্যাঁ, এটা অনেক ব্র্যান্ডেড শপ, হ্যাঁ অনেক ব্র্যান্ডেড। ওনার চারটা শোরুম, চারটা শোরুমে এগুলা সেল হচ্ছে, কিন্তু সেটা একমাত্র পিক্সেলের কাছে আছে এই ডিজাইন। হ্যাঁ, পিক্সেল যা আনবে সেটা ভাইরাল হবেই। এই হচ্ছে কাটওয়ার্ক। হ্যাঁ, কাটওয়ার্কের স্টাইল দেখছেন কি কাটওয়ার্ক, এই হচ্ছে কাটওয়ার্ক, দারুণ সব কাটওয়ার্ক। গয়নাও আপনারা বেচবেন, তাহলে আমি কি বেচবো? আমি কিছু মানে আমাকে আর কয়দিন পরে অনলাইন থেকে ব্যান করে দিবে যে এম এ ব্যাগও সেল করবে, জামা কাপড়ও সেল করবে, ইন্টেরিয়ার ডিজাইনিংও করবে, মানে সব কিছু করবে। তাহলে এমনি কারো কোনো কিছু আর রাখবে না। বোরখাও সেল করবো কয়দিন পর, বোরখা যখন সেল করবো ভাই আমাকে বলবে যে তুমি ব্যান্ড। এখান থেকে এই যে কাটওয়ার্কটা, কাটওয়ার্ক গুলো আসলে ম্যাটেরিয়ালটা যে আসলেও ডিফারেন্ট। হ্যাঁ, এটা আমাদের দেশে এটা কখনোই সম্ভব না। যারা যারা এটা বোঝে তারাই একমাত্র এটা বুঝবে। হ্যাঁ, এগুলোর না নেক কিন্তু যথেষ্ট ছোট দেওয়া আছে, চাইলে আপনারা নেক বড় করে নিতে পারবেন। এগুলার কালার অ্যাভেলেবেল, আমি জাস্ট আজকে দুইটা দেখাচ্ছি। এগুলার কটন কালার মানে কটন ক্যান্ডি কালার যেগুলা, কটন ক্যান্ডি কালার গুলা নেক্সট উইকে আমি আনবো। এটা মিনিট, এই হচ্ছে মানে যেটা হচ্ছে এলিগেন্ট একটা লুক দেওয়ার জন্য এই ড্রেসগুলো আসলে সবাই এমনি পরে না। হ্যাঁ, এলিগেন্ট একটা লুক, সোভার একটা লুকের জন্য এই জিনিসগুলি দারুণ। এই হচ্ছে ড্রেস, ড্রেসটার নিচে হলো এরকম কাজ। আচ্ছা এক মিনিট, এই যে এটার দামানটা অসাধারণ। হ্যাঁ, দামানটার প্রশংসা না করলে না। আমার এটাতে তাও একটু কম কাজ। হ্যাঁ, আমার এটাতে খালি এখান থেকে কাজ, এখান থেকে এইটুকু কাজ, আর এইটার কাজ, এটার কাজ হচ্ছে এখান থেকে এ পর্যন্ত, একদম আমি যেখান থেকে ধরলাম এই পর্যন্ত বোরিংটা।
ব্র্যান্ডেড ড্রেস যেগুলো সেগুলোই আসলে ব্র্যান্ডেড ড্রেস, ওগুলার কোনো কম্পিটিশন হয় না। এই হচ্ছে পিওরের ওড়না, পিওরের ওড়না দেখেন, যারা যারা সন্দেহে থাকবেন যে কি পিওরের ওড়না দিচ্ছে তাদের ওড়না। This is pure pure hundred hundred material আর কি। এই হচ্ছে ওইটার ওড়না। আচ্ছা, এটার সাথে একটা গুলসি যাবে, গুলসি দেখাবো আর কোনটা দেখাবো। আর একটা হচ্ছে আহ অফ টপিক জামদানি, এটার সাথে একটা অফ টপিক যাবে জামদানি, আর gulji হচ্ছে যে পাকিস্তানি ব্র্যান্ড, সো ওটাও দেখানো হবে। এই হচ্ছে ড্রেসটা, ড্রেসটার ওড়নাটা শিফন টাইপের, আমি এক সাইডে ধরে দেখাচ্ছি। এটা হচ্ছে ইয়েলোটার ওড়না, হ্যাঁ এটা হচ্ছে ইয়েলোটার ওড়না। এগুলার লাইট কালার যেগুলো, লাইট কালার গুলা নেক্সট উইকে আনা হবে। হুম, এই হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। আমি দুটো একসাথে ধরে দেখাচ্ছি। এই হচ্ছে ড্রেসটা। আচ্ছা, এটার প্যান্ট পিস, এই হচ্ছে ড্রেসটার সাথে প্যান্ট পিসটা, নেক পোর্শন। এখনই ইনবক্স করবেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। হ্যাঁ, আচ্ছা, যারা যারা দারাজ ইউজ করো তাদের জন্য একটা মেসেজ আছে আমার কাছে। কালকে এটার রিলস যাবে, ভিডিও যাবে। আসলে ব্র্যান্ডেড ওয়েবসাইট যখন নিজেদের ব্র্যান্ড ধরে রাখতে না পারে তখন আসলে এরকমই হয়। তারা আমাকে পুরো ব্রোকেন প্রোডাক্ট সেন্ড করে দিচ্ছে।
আচ্ছা, এই যে gulji টা অনলাইনের অনেক ভাইরাল ড্রেস, হ্যাঁ, এটা সম্পূর্ণ কটন ম্যাটেরিয়াল। এই হচ্ছে প্যান্ট পিসটা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নার সাইডের প্যানেলটা। আমি সবগুলোই দেখিয়ে দিব। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে নেক পোর্শনের কাজটা। এটা কম বেশি সবারই gulji, এই মানে ইন্সপায়ার্ড gulji যেগুলা, এগুলা হচ্ছে সবার পেজেই অ্যাভেলেবেল আছে, নিয়ে নেবেন। এটা হচ্ছে দামান পোর্শনটা, দামান পোর্শনটা এভাবে দেখানো হচ্ছে, খুলেও দেখানো হবে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাক সাইডটা, এটা ড্রেসটার ব্যাক সাইডটা। এটার হাতাটা আমি দেখিয়ে দেব, সাথে আগে ফ্রন্টটা দেখাই দিচ্ছি। এই হচ্ছে, এই হলো ড্রেসটা, ড্রেসটার দামান পোর্শনটা, এই হচ্ছে দামান পোর্শনটা। এটা হচ্ছে হাতাটা। হ্যাঁ, হাতার কাজটা এ পর্যন্ত। এটা এই হলো হাতা। এটা হাতাটা ফোর কোয়ার্টার করা যাবে। হ্যাঁ, এটা হাতা ফোর কোয়ার্টার করা যাবে। ওড়না কটন, সালোয়ারের কাজ আছে। সালোয়ারের মধ্যে মানে প্যান্ট পিসের মধ্যে আপনার বোরিং এমব্রয়ডারি কাজ আছে। যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন, প্লিজ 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 ফেসবুকে যে প্রভা রহমান, নো প্রভা রহমান না, পিক্সেল ওয়ার্ল্ডে যে লাইক ফলো দিবেন এবং পিক্সপালায় যে লাইক ফলো দিবেন। আর যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন, এখনই একটু দেরি না করে ফেসবুক ইউটিউবে যেয়ে সাবস্ক্রাইব করবেন প্রভা রহমান পেজে।
আমরা যারা ক্যামেরার সামনে কাজ করি, আসলে ওই যে একটা ভিডিও ছিল না যে সামহাও কোনো কারণে পার্সোনাল রিজন হোক বা যেটাই হোক না কেন কান্নাকাটি করে তারপরে চোখের পানি টানি মুছে আবার ক্যামেরার সামনে এসে, এটাই আসল বাস্তবতা আমাদের। No matter what going happen, you have to be perfect. জি হ্যাঁ আসছি বেবি। এই হচ্ছে কাটওয়ার্কটা, এই হচ্ছে কাটওয়ার্কটা, খুবই দারুণ একটা কাটওয়ার্ক, লাইট ওয়েটের মধ্যে। হ্যাঁ খুবই দারুণ। এটা ওনার কাটওয়ার্কটা যাচ্ছে, হ্যাঁ ওনার সাইডটা। এবার ওনাটা পুরোটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওনাটা। এটা একটু সোভার প্রাইস হবে, প্রাইস ইনবক্সে জানিয়ে দেওয়া হবে। হ্যাঁ প্রাইস ইনবক্সে জানিয়ে দেওয়া হবে, প্রাইস অবশ্যই ইনবক্সে দেওয়া হবে। এখনই ইনবক্স করুন, অর আপনারা হোয়াটসঅ্যাপেও অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপে অর্ডারের জন্য যেটা করবেন, অবশ্যই স্ক্রিনশটটা আগে দিবেন। স্ক্রিনশট দিলে আপনাদের যদি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হন যে না আমি নিবই, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, পরের দিনই আপনাদের কাছে প্রোডাক্ট চলে যাবে। হ্যাঁ আমরা আপনাদেরকে ফার্স্ট প্রোডাক্ট পাঠিয়ে পাঠানোর চেষ্টা করব। হ্যাঁ কিন্তু যদি আপনারা অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে একটু সময় নেন, তখন কিন্তু আপনাদের জিনিসটা আরেকটু দেরি হবে। এই হচ্ছে ড্রেসটা। এই হচ্ছে ড্রেসটা। ড্রেসটার দামান পোর্শনটা খুবই দারুণ, হ্যাঁ খুবই দারুণ। এটারও দারুণ, এটারও দারুণ, সব দারুণ আমার সাথে, আমি দারুণ। এই হচ্ছে ড্রেসটা, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে নেন। হ্যাঁ আচ্ছা, এটার প্যান্ট পিসে, প্যান্ট পিসেও বোরিং এর কাজ, এটার প্যান্ট পিসেও বোরিং এর কাজ। স্ক্রিনশট দিয়ে এখনই ইনবক্স করবেন। এটা ওয়ান পিসই আছে, বাকিগুলি নাই। এটা ওয়ান পিসই আছে। যারা যারা এখনো শপিং ডান করেন নাই তাদেরকে রিকোয়েস্ট করব এখনই শপিং করে ফেলেন, এখনই হোয়াটসঅ্যাপে যে আপনারা অর্ডার করে ফেলবেন, এখনই হোয়াটসঅ্যাপে যে অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না। দেরি করলেই লেট হয়ে যাবে, লেট হলেই মিস। হুম, এই হচ্ছে নেক পোর্শনের কাজটা, অসম্ভব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এটার পরে অফ টপিক জামদানি, নাকি আবার হচ্ছে যে ওই ড্রেসটা দেখিয়ে দিব, দেখিয়ে দেওয়ার জন্য এই যে যারা যারা জামদানি চাচ্ছেন ব্ল্যাক, এটা আশি আশি কটনে, মানে আশি আশি কটন নাকি জানি, এটা পুরো হান্ড্রেড পার্সেন্ট ইয়ে কটন গুলি, যেগুলা হচ্ছে যে জামদানির প্যান্ট পিসটাও হচ্ছে, প্যান্ট পিস বলছি, এগুলা প্যান্ট পিস আসে না সাথে, এটা হচ্ছে ইনারটা, এটা ওড়নাটা, দারুণ, দেখলেই হিংসা লাগে, লোভ লাগে, লোভে লোভে লোভাই। এই হচ্ছে জামাটা, দারুণ সব কালেকশন একমাত্র পাওয়া যায় পিক্সেলে। এই এই হচ্ছে ড্রেসটা, খুবই দারুণ। হ্যাঁ, খুবই দারুণ। এটা হচ্ছে নিচের পোর্শনটা, এটা এই যে প্যানেলটা, এই প্যানেলটা আপনারা চাইলে রাখতে পারেন, চাইলে কেটে ফেলে দিতে পারেন, it's up to your choice. হ্যাঁ, এটা একটু কটন মেটেরিয়ালের মধ্যে, হ্যাঁ এটা একটু সিনথেটিক কটনের মধ্যে আছে, খুবই দারুণ। এই হচ্ছে কাজটা, কাজটা খুব খুবই ভালো। যদি কেউ জামদানি এই ড্রেসগুলি চান, হ্যাঁ ইনবক্স করবেন। জামদানি ড্রেসগুলি চাইলে আমাদেরকে ইনবক্স করলে আমরা সব ধরনের সব কালারের জামদানি এনে দেবো। এই হচ্ছে জামদানি ড্রেসগুলোর কাজ, একদম হান্ড্রেডে হান্ড্রেড, একটুও মিস নাই। আজকে যা যা দেখাচ্ছি সবগুলি হচ্ছে সামার টাইমে ঈদের জন্য বলেন যে কোনো সময়ের জন্য পারফেক্ট। আমি এবার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আমার মনে হয় বিশ মিনিট পার হয়ে গেছে।
এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, হম বিশ মিনিট পার হয়েছে। এই হচ্ছে ওড়নাটা, এটার সাথে আপনাদের ইনার ইনার দেওয়া থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না, ওড়না পুরা ওড়নাটা জুড়ে কাজ, পুরা ওড়না জুড়ে কাজ। তাবাসসুম বুশরা, তুমি হচ্ছে আমাকে নক দিও, বারুকের দুইটা আসছে, বারুকের দুইটা ডিজাইন আসছে, তুমি যদি নিতে চাও তাহলে আমাকে নক দিও। আমি আর হচ্ছে যে অন ইয়ার করবো না এগুলা, মানে অন ইয়ার লাইভে দেখাবো না। আর এটাও হচ্ছে অরিজিনাল, এগুলোর মধ্যে লাইট কালার আছে, তুমি কোন কালার যদি নিতে চাও আমাকে বললো। এই হচ্ছে জামদানি ওড়নাটা। হ্যাঁ, জামদানি কালেকশন যারা নিতে চাচ্ছেন, যদি লাইট কালার হোক ডিপ কালার হোক যেটাই হোক আমরা এনে দিতে পারবো। হ্যাঁ, শুধু যদি এই বলেন যে, আর একটা জিনিস হচ্ছে কি, জামদানিও কিন্তু একই ওই যে কাইন্ড অফ পাকিস্তানির মতো, আমি যে হান্ড্রেড পার্সেন্ট এরকমই এনে দিতে পারবো সেটা না, প্রতিটা ডিজাইনের সাথে ফেস চেঞ্জ হবে, ফেস চেঞ্জ বলতে কি ডিজাইন চেঞ্জ হবে। হ্যাঁ, সব কিন্তু সেম ডিজাইন আসবে না। আচ্ছা, এবার আমি এই ড্রেসটা, এটা কি ধরলাম, আচ্ছা ড্রেসটা, এই হচ্ছে ওড়নাটা, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আচ্ছা, এটা আমার হাতে, আমার ওড়না, হ্যাঁ, এটা কিন্তু ড্রেসটা, এই হচ্ছে ড্রেস, এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আচ্ছা, আমি এভাবে এভাবে কম ধরি, অনেকের হচ্ছে যে এভাবে পছন্দ, যার কারণে এভাবে ধরলাম, বাট আমি সাধারণত এভাবে ধরি because of, মানে আমরা সাধারণত এভাবেই তো ধরিও না, তাই না, যার কারণে আমি এভাবে ধরি। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। যারা যারা এখনো আমাকে ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো please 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 Prova Rahman পেজে সাবস্ক্রাইব করবেন, ইউটিউবে প্রভা রহমান পেজে সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনো আমাকে ফেসবুকে ফেসবুকে প্রভা পিক্সেল ওয়ার্ল্ডকে ভালোবাসা দেননি তাদেরকে রিকোয়েস্ট করবো যে আবারও পিক্সেলকে ভালোবাসা দেওয়ার জন্য। আচ্ছা, এই ড্রেসটা আমি আবার দেখায় দিচ্ছি, তুমি যদি আবার মানে নিতে চাও আমাকে জানাও।
এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, এগুলা লাইট কালারও হবে। হ্যাঁ, এগুলা যারা লাইট কালার চাচ্ছেন লাইট কালারও হবে, কিন্তু প্রতিটারই ডিজাইনের সাথে চেঞ্জ হবে, ডিজাইনের সাথে কাটওয়ার্কের চেঞ্জ হবে। হ্যাঁ, কারণ যারা পাকিস্তানি সাধারণত পরে এটা জানে যে সব সেম আসে না। এই যে আমারটা যেরকম একরকম কাটওয়ার্ক, হ্যাঁ, এই যে আমার আমারটার হাতা একরকম, এটার আবার হাতা আর একরকম, ওটার হাতা দেখায়নি। এই যে এটার হাতাটা, এই যে এটার হাতাটা হচ্ছে এইরকম। এটা এটার মোটামুটি সবই কাজ বেশি, এটার সবগুলিরই কাজ বেশি। এই যে এই পিঙ্কটার কাজ সব সবকিছুরই বেশি। ওড়নাটাও এটার দারুণ। এগুলো হচ্ছে পিওরের ওড়না। হ্যাঁ, ওড়নাগুলি হচ্ছে পিওরের। জি আসছে আসছে, হুম, পারবা না তুমি, আমি খুলছি, ওয়েট। এই হচ্ছে এই হচ্ছে ওড়নাটা। এটার সব কালারই অ্যাভেলেবেল। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে লাইট কালারও আছে, লাইট কালার, ডিপ কালার সব থাকছে আপনাদের জন্য। এই দুটা হচ্ছে ডিপ কালারের, লাইট কালারও আছে। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে এখনই অর্ডারটা ডান হয়ে যাবে। যারা যারা এখনো আমাকে ভালোবাসা দেননি তাদেরকে রিকোয়েস্ট করবো আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন। ফেসবুকে যাবেন, পিক্সেল ওয়ার্ল্ডকে, পিক্সওয়ালাকে বেশি বেশি ভালোবাসা দিবেন। এবং যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন প্লিজ প্রভা রহমান পেজে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, প্রভা রহমান পেজে সাবস্ক্রাইব করবেন, সাথে আমরা থাকবো আপনাদের পাশে সব সময়, ঠিক আছে? অবশ্যই অবশ্যই অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি, একটু পরে হয়তো আরেকটা লাইভ যাবে, সাথে থাকবেন, পাশে থাকবেন।